এবারে আর লজ্জা করে না, কালকে শাশুড়ি আর বৌমা মিলা যে আমারে তাড়াই দিলা, বললা যে কত সুন্দর ভাগ্য আমার, দেখেছো? মানে কত পুণ্য অর্জন করলে এরকম ভাগ্য হয়, বুঝেছো? এই যে দেখো, আমার খাবার, আমার গরিব কাকুর খাবার, নামের সঙ্গে আজকে খাবারের সঙ্গে মিল হয়ে গেছে, গরিব কাকুর খাবার, ঠিক আছে? আচ্ছা, তারপরে কালকে তো তোমরা দেখেছো একটা ভিডিও, ভিডিওতে দেখেছো কি, আমাকে মাছ নিয়ে এসেছিলাম, কালকে শনিবার ছিল দেখে, মাছটা কিছুতেই রান্না করবে না, শাশুড়ি আর বৌমা মিলে আমাকে বাড়ি থেকে বের করে দিল, মাছ রান্না করবে না। আমি কি করলাম, সেই মাছটাকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে বাজারে নিয়ে গেছি, বাজারে নিয়ে গিয়ে মাছটা 50 টাকা দিয়ে সাইজ করালাম, তারপরে বাড়িতে নিয়ে আসলাম। তাহলে তখন ঢুকালে কি করে মাছটা দেখাচ্ছি, দাঁড়াও, কই মাছটা কোথায় গেল, কোথায় গেল, দাঁড়াও ডাক দি, আলগা সুন্দরী, আলগা সুন্দরী না মেকআপ সুন্দরী, এ মেকআপ সুন্দরী এদিকে আসো, দেখাচ্ছি। এই যে আমার এত বড় ফ্রিজ, এটা নামে এর ভিতরে আর কিছু থাকে না, রাখতে দেয় না। কই মাছটা কোথায়?
এই যে মাছ।
খোলো খোলো, বাইরে নিয়ে আসো, অন্ধকারে অডিয়েন্স দেখতে পাচ্ছে না কি, বাইরে নিয়ে আসো একটু দেখাই, বুঝছো তো? আমার পাতলা পায়খানা হয়েছে, পাতলা পায়খানা, এই দেখো, এর জন্য আলু সিদ্ধ আর টমেটো, বুঝছো?
এই যে মাছ,
ওই যে মাছ, এই দেখো পুঁটি মাছ, 50 টাকা দিয়ে কালকে সাইজ করে নিয়ে এসেছি, 50 টাকা দিয়ে সাইজ করে নিয়ে আসার পরে তারপরে মাছটা কোন কোন মুখে কোন লজ্জা করলো না তখন, যে মাছটা ঢুকায় কি করে বাড়িতে শনিবার, দেখছো সাইজ করে নিয়ে আসি। আসল ব্যাপারটা শনিবার না, আসল ব্যাপারটা ওই জায়গাটাই ছিল। কোন জায়গাটায় বলো তো? ওই যে মাছগুলো যে সাইজ করতে হবে ওই জায়গাটাই। মানে আমার থেকে তো আমার মা সিনিয়র না, মানে আমার মা আমার থেকে কত বছর আগে জন্মগ্রহণ করেছে, তা আমার মার বুদ্ধি হবে না কি পোলার বুদ্ধি হইব? আমার মা ঠিক দিমাগটা খাটাইছে যে পোলাটারে আমি শনিবার দিন মাছটা নিয়ে আসি, আমি বাড়ির থেকে বের করে দিই, বের করে দিলে কি হইব, পোলা মাছটা সাইজ করে নিয়ে যাবো। যেহেতু ও জানে আমার ব্যাপারটা, ছোটোবেলা থেকে মানুষ করছে তো, ছোটো থেকে দুধ খাওয়া আমার বড় করছে, হ্যাঁ মাছ মাংস খাওয়া বড় করছে, জানে না আমার হাল চাল চলন বলন কেমন। তারপরে আমি মাছটা গিয়া সাইজ করে নিলাম, তখন কোন মুখে মাছটা ঢুকাইলো বাড়িতে, কোন মুখে ঢুকাইলো? হ্যাঁ, আর আজকে রবিবার আমি তো বাজার করবোই না, ওই পুঁটি মাছ দিয়েই এক তরকারি দিয়ে খাওয়া হবে। খাওয়ার সময় আবার সুনাম করবে খুব টেস্ট হয়েছে, বুঝলে তো? আর আমার পাতলা পায়খানা হয়েছে, এই জন্য এই যে টমেটো আর আলু সিদ্ধ। বুঝছো? নাই তোমাকে লজ্জা নাই? এবার লজ্জা করে না রান্না করতে?
না, লজ্জা না। রাঁধতে পারলা না।
হ্যাঁ এই দেখো, দেখছো? এই যে এবার আর লজ্জা করে না।
রাঁধতে পারলা না।
কালকে শাশুড়ি আর বৌমা মিলা যে আমারে তাড়াই দিলা, বললা যে শনিবার রান্না হবে না, সেই মাছটা যে সাইজ করে রান্না দিলাম, আর এখন এখন রান্না করতেছো কোন মুখে? হ্যাঁ।
খাওয়ার জন্য।